আলহামদুলিল্লাহ, আবার আসলাম আজকে লাউ কাটার জন্য। এটা হচ্ছে নতুন যেই চারাটি লাগাইছি তা প্রায় জাংলা উঠে গেছে গা। আজকে আমরা এই লাউটা কাটবো। লাউটা অনেক বড় হয়েছে। এর আগে কয়েকটা লাউ পোকে ধরে নষ্ট করে ফেলাইছে, খাইতে পারি নাই। হ্যাঁ, দেখি আর কয়টা আছে লাউ। এই হচ্ছে একটা, এই একটা, লাউ গাছ বয়স হয়ে গেছে গা, আর নতুন যে মাত্র জাংলা উঠতেছে। এটি সাইজ ছোট, তিনটা আছে আপাতত। লাউ কাটা খাওয়াইছে এই গাছের তো খালাম্মু, টোটালে খাইছেন কটা?
হ্যাঁ, খাওয়া হয়েছে 8টা, তো বেচা হয়েছে 10টা।
10টা বিক্রি করে ফেলাইছেন। 25টার মতো প্রায় লাউ খাওয়া হয়েছে। এখন আজকে আমরা এই লাউটা কাটবো। কাটলাম। এই নতুন গাছ, আরো চারা আছে যেখানে, এটি উঠবো। এই যে জাংলা আছে, আপাতত এটি কাটলাম। হচ্ছে কবুতর বাচ্চা হয়েছে। কই ছাও কই?
নাকি বড় না, দেখছো?
হুম।
ওড়না দেখছো, চাদরের মতো না? এই রে। পুরো চাদর, কিনা চাদর লাগতে না।
বেরো, বেরোয় না।
ওড়নাটা দেখে আরো বেশি পছন্দ হলো। জামাটা মায়ের এই বড় ওড়না।
কই সাও কই?
মা এমন বড় মার লেগে ঠিক আছে।
সাও ফোটে নাই।
উঠছে।
আরে ডিম
আরে সাও দেখলাম আমি, কই সাও বেচাই দিছি,
বিক্রি করে লাগছে।
সাও দেখছি আমি, যা। ওই যে ওইটার ভিতরে দেখো সাও।
নাই,
উপরে উঠো,
দেখা যেত নাই।
আরে আছে সাও।
আব্বা এটা কি দিয়ে রান্না করবা?
মাছ,
কি মাছ?
ছোট ছোট মাছ,
ছোট কি মাছ?
নাম জানি না।
চিংড়ি মাছ। যাও। অন্য বাউন্ডারি থেকে কিছু লোক পোলাপান আছে খেলা করার জন্য, সাইকেল দেয়া, সাইকেল চালাইব।
ভিডিও করে
আব্বুরে চিংড়ি মাছ দিয়ে রান্না করবা, আমার সাথে হেল্প করবা আজকে, আব্বু রান্না করবো। হ্যাঁ পারবে না?
পারবো।
আচ্ছা।
আঙ্কেল আমাকে দিলে বই।